Pithe তো আপনারা বেশ অনেক রকমই বাড়িতে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে যে Pithe রেসিপিটি বানিয়ে দেখাবো সেটা হচ্ছে একদমই ট্রেডিশনাল, খুব পুরনো একটি পিঠের রেসিপি।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই Jill পিঠের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Jill pithe বানানোর জন্য দেখুন আমি এখানে একটা ননস্টিকের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেলটা গরম হয়ে গেলে আমি সবার প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পরিমাণে 2 চামচ মতন দিয়ে দিলাম। তারপরে দেখুন আমি এখানে একটা বাউলে প্রায় 500 গ্রাম মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনের পিসগুলো দেখুন ঠিক এইরকম আমি ছোট সাইজের নিয়ে নিয়েছি। তারপর এই বোনলেস চিকেনটা আমি এই আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে এই চিকেনটাকে কষিয়ে নেব যতক্ষণ না এই আদা, রসুন ও কাঁচা লঙ্কার যে গন্ধটা হয় সেটা চলে যাচ্ছে। আপনারা কিন্তু পুরো প্রসেসটাই ফুল স্টিমে করবেন যাতে চিকেনটা একটু ভাজা ভাজা ফ্লেভার হয় আর এই চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখুন কয়েকটা মশলা ব্যবহার করব, তাই সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ ও কিছুটা পরিমাণে হলুদ, আর কালারের জন্য প্রায় 1 চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। তারপর এই চিকেনটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা এই চিকেনটাকে প্রায় 70% মতন কুক করে নেবেন, যাতে 30% আমাদের স্টিম যখন দেব তখন যাতে কুক হয়। দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার এখানে এই চিকেনটা বানাতে সময় লেগেছে প্রায় 15 থেকে 20 মিনিট মতন। দেখুন আমাদের এখানে চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর চলুন আপনাদেরকে অন্য একটা প্রসেস দেখাবো। তারপরে দেখুন আমি এখানে একটা পাত্রে প্রায় 500 গ্রাম মতন সেদ্ধ চালগুড়ি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই সেদ্ধ চালগুড়ি নিয়ে নেবেন। তারপর যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম সেই চিকেনটা এই চালগুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে প্রায় 100 গ্রাম মতন ময়দা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে ও দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আমি যেহেতু চিকেনে লবণ ব্যবহার করেছি তাই এখানে অল্প লবণ দিয়ে দিলাম। তারপর আমি এই চালগুড়ির মধ্যে অল্প অল্প করে গরম জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা কিন্তু চামচের সাহায্যে এই চিকেন, চালগুড়ি ও ময়দাটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। যেহেতু জলটা গরম তাই আপনারা হাতের সাহায্যে করবেন না। দেখুন আমি চামচের সাহায্যে আস্তে আস্তে এই চালগুড়িটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঠিক দেখুন এইরকম ফরম্যাটে আপনাদেরকে এই চালগুড়ি ও চিকেনটাকে মাখিয়ে নিতে হবে।
তারপরে দেখুন আমি এখানে একটা ননস্টিকের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল ভালোভাবে এই ননস্টিকে লাগিয়ে দিচ্ছি। তারপরেই দেখুন আমি এখানে কাঁচা শাল পাতা নিয়ে একটা পাতার শেপ কিন্তু তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম আপনারা কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন। তারপর আমি এই ননস্টিকের মধ্যে দেখুন ঠিক এই রকমভাবে বসিয়ে দিলাম। তারপর আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। আর যে আমরা চিকেন ও চালগুড়ির মিক্সারটা বানিয়েছিলাম সেই মিক্সচারটা এই পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ঠিক এইরকমভাবে কিন্তু পাতার মধ্যে উপরে আস্তে আস্তে দিয়ে দেবেন। তারপর একটা পাতলা লেয়ার কিন্তু তৈরি করে নেবেন। দেখবেন যখন আপনাদের ভালোভাবে এই মশলাটা দেওয়া হয়ে গিয়েছে, তারপর দেখুন আমি এখানে সেম টু সেম যে তলে যে পাতাটা তৈরি করেছিলাম সেমনি পাতা কিন্তু এখানে ব্যবহার করব। তাই এখন আমি গ্যাসের স্টিমটা চালিয়ে দিয়ে দেখুন পাতাটা কিন্তু উপর থেকে আমি ব্যবহার করব। পাতাটা দেওয়ার আগে আমি পাতার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল উপর থেকে দিয়ে দিলাম। তারপর আমি উপর থেকে কভার করে দিলাম। তারপর আপনাদেরকে এই পিঠেটা লো স্টিমে প্রায় কিন্তু 10 মিনিট মতন রেখে দিতে হবে। তারপরে দেখুন পাশে একটা ননস্টিকে আমি কিছুটা পরিমাণে সাদা তেল লাগিয়ে দিলাম। তারপর ভালোভাবে আমি এই সাদা তেলটা ব্রাশ করে দিলাম। তারপর আমি পিঠের অপর সাইডটা সেদ্ধ করব। তাই দেখুন ঠিক এইরকমভাবে আমি একটা ননস্টিকের উপরে আর একটা ননস্টিক চাপিয়ে ঠিক এইরকমভাবে আপনারা আস্তে করে উল্টে দেবেন। দেখুন আমি কিন্তু এখানে আস্তে করে এটা উল্টে দিয়েছি। তারপর আমি অপর সাইডটাও প্রায় 10 মিনিট মতন একদমই লো স্টিমে স্টিম করে নেব। দুটো সাইড ঠিক 10-10 করে 20 মিনিট স্টিম করে নিলেই আপনাদের এখানে Jill pithe কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, তার মানে কিন্তু এটা পারফেক্টলি তৈরি। আমাদের এই ট্র্যাডিশনাল Jill পিঠের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।